ନମସ୍କାର ସ୍ଵାଗତ କରୁଛି ଆପଣଙ୍କୁ ଆମର ଏହି ଚ୍ୟାନେଲରେ ଆଜି ଦଶ ପ୍ରକାର ପିଠା ଓ ଜଳଖିଆ ଆପଣମାନଙ୍କ ପାଇଁ ନେଇଆସିଛି ଏହି ସବୁ ପିଠା ଓ ଜଳଖିଆ ଗୋଟିଏ ଆଣ ବା ପିଠଉରେ ପ୍ରସ୍ତୁତ ହୋଇଛି ପୁରା ସପ୍ତାହ ଆପଣ ଏ ପିଠକୁ ଫ୍ରିଜ୍ରେ ରଖି ବ୍ୟବହାର କରିପାରିବେ এইপরি পারম্পরিক ওড়িয়া রোসাই নিয়ে মুবুলে আসবে আপন তো এই পারম্পরিক পাই। আমার এই চ্যানেলটি সবসক্রাইব করে বেল আইকন দবাই দেবে বলে আশা রাখু যদি ভাল লাগে আমার এই ভিডিওটি আপনার সাং মান স করে লাইকের ভুলবে না ভিডিওটি কমিটি লাগিলা কমেন্ট করে আপনার মতামত জনাই বলে আশা রাখু তো আসতো প্রথমে আরম্ভ করা আমার আলু প্রস্তুতি এই পিঠু প্রস্তুত হচ্ছে উষুনা চাউলের ছশ গ্রাম উষুনা চাউল মুঠি নিয়েছি তিন কপ বা ছশো গ্রাম উষুনা চাউল এই উষুনা চাউল তিনথর ধোই নবা ভালো করে রগড়ি তাপরে আম ছ সাত ঘন্টা বতুরাই দেওয়া চোপা ছড়া বিশ গ্রাম নৌল অধা হচ্ছে বি তা ধতরে নামা ছ ঘন্টা ଏହି ଚାଉଳ ବିରିକୁ ମୁଁ ଆଗରୁ ବତୁରାଇ ରଖିଛି ଆଉ ଭଲ ଭାବେ ଧୋଇ ନେଇଛି ବତୁରାଇଲା ପରେ ଆଉ ପାଣିଗଡ଼ା କରି ନେଇଛି ଏବେ ଏହି ଚାଉଳ ଆଉ ବିରିକୁ ବାଟିବା ପାଇଁ ଗୋଟିଏ ଲିଟର ପାଣିର ଆବଶ୍ୟକ আমি অলগা অলগা বাটবা প্রথমে বিরি বাটি তিনশো এমএল পাঁচদি মু এই বির ভালোভাবে বাটি নছি মো গোটে ওয়েট গ্রাইন্ডর ব্যবহার করছি বাটিকা আপনার মিক্সি জারে বাটিপারে এবে আমার বিরি বটাটি হয়েগাল দেখুন এইপরি আমার বটা হওয়া আবশ্যক এবে এই পিঠুক কিন্তু অলগা রখিদি এবে এই গ্রাইন্ডর আমি বাট বা চৌল এই চৌলক আমি যেত চৌল পাড়ি দেবা এতে জমা দেবানি অলগা আমি পাঠান সাতশো এমএল পাউলক ভালোভাবে বাটি নয় অল্প অল্প করি পা মধ্যে মধ্যে পুঁড়ি যেতবে কঠুয়া হয়ে আসবে পিঠো আিক দিয়ে আমি এই চাউলক ভালোভাবে বাটি নবা এই পিঠো বা আঁকু কমিটি রাখলে আপনার সাত দিন পর্যন্ত ফ্রিজে রাখিপারে আরও খটা বি হব ତେଣୁ ଆପଣ ଦେଖନ୍ତୁ କେମିତି ଆମେ ରଖିବା ଆମର ଏଇ ଆଣୁକୁ ଚାଉଳ ବଟା ହେଇଗଲାଣି ଆମେ ଏବେ ଏଇ ଚାଉଳ ବଟାକୁ ଗୋଟେ ପତଲାରେ କାଢ଼ି ନେବା ପିଠଉଟି ଦେଖନ୍ତୁ କେତେ ପତଳା ଅଛି ଡାଲି ବଟା ଠାରୁ ଆମର ଚାଉଳ ବଟାଟି ଟିକେ ପତଳା ଅଛି ଏବେ ଆମେ ପ୍ରସ୍ତୁତ କରିବା ଦୁଇ ଚାମଚ ଆମେ ନେବା ଏଠି ଚାଉଳ ବଟାରୁ ଏଇ ଆଣୁରୁ ଆମେ ଦୁଇ ଚାମଚ ନେବା ପ୍ରସ୍ତୁତ କରିବା ଆମର ପ୍ରଥମ ରୋଷେଇ ଜଳଖିଆ ଆଉ ଗୋଟେ ଚାମଚରୁ অধিকা নবা আমাৰ বিৰি বাৰণ আমি এই পিঠা চাগে চাগে ব্যৱহাৰ কৰোঁ সেইপাই টিকি বিৰিৰ মাত্ৰা অধিকা নেকি এবেচু ঢংকি দবা ঢাংকি ছাত ঘণ্টা ছি আমাৰ পিঠৌগুড়িক ফুলিবা আমি আৰম্ভ কৰিব প্ৰথম ৰেচিপি এতিয়া গোটেই বৰ চামচ আমি দবা চুজি চামচৰু কম এঠা জু অধা চামচা এতিয়া জীৰা এতিয়া আমি এতিয়া দবা ভেসুঙ্গা পত্র টিকি ছেড়াই পকাই দেওয়া এতে আধা কপ আমি এটি কাটিকি দেবা ছোট ছোট পিঁয় গোটে ছোট চামচ অদা রসুণ ছেচা আ অধা চামচক কম আবা কড়া লুণ বা বিট লুণ গোটে বড় চামচ আমি এথিরে বেসন দেবা আউ এটি লুণ দেবা লুণ টিকি দেখি দেবে কারণ বিট লুণবি দিয়ে যাই কঞ্চা লঙ্কা কিছু কাটি আমি একে এবার ভালভাবে গোলাই নাম ଅଧା ଚାମଚ ଖାଇବା ସୋଡ଼ା ଦେବା କାରଣ ଆମର ଏଇ ପିଠଟି ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ବଟା ହୋଇଛି ଆଉ ଏହାକୁ ଆମେ ଭଲ ଭାବେ ଗୋଳେଇ ଆମର ପ୍ରସ୍ତୁତ ହୋଇଗଲା ପିଠଉଟି ଏବେ କଡ଼େଇରେ ତେଲ ଗରମ କରିବା ଆଉ ତେଲଟି ଭଲ ଭାବେ ଗରମ କରିନେବା ଏବେ ଆମର ଗୋଳେଇଥିବା ପିଠଉକୁ ଟିକିଏ ଟିକିଏ ଗରମ ତେଲରେ ପକାଇବା ତେଲଟି ଭଲ ଭାବେ ଗରମ ହୋଇଥିବା ଦରକାର ଛୋଟ ଛୋଟ ଆମେ ନେଇକି ଏଇ ଆଣୁକୁ ଗରମ ତେଲର ଦେବା ଯାହାଦ୍ୱାରା କି ଗରମ ତେଲରେ ଆମେ ଏଗୁଡ଼ିକ ଦେଲେ ଏଗୁଡ଼ିକ ଲାଗିବନି ଯଦି ଟିକିଏ ତେଲ ଥଣ୍ଡା ହେବ ତାହେଲେ ଆମର ଏଇ ବରା ଗୁଡ଼ିକ ସାଥିରେ ସାଥିରେ ଲାଗିଯିବ ତେଣୁ ତେଲର ଗରମଟା ଆପଣ ଧ୍ୟାନ ରଖିବେ ଏବେ ଏଇ ବରାକୁ ଆମେ ଉଲଟା କରିନେବା ଆଉ ଭଲ ଭାବେ ପୁରା ଏକୁ ଛାଣି ନେବା ଆଉ ତେଲରୁ କାଢ଼ି ନେବା ଭିତରୁ ନରମ ବାହାରୁ କ୍ରିସ୍ପି ଆମର ଚାଉଳ ବରା ପ୍ରସ୍ତୁତ ହୋଇଗଲା ତେନ୍ତୁଲି ଚଟଣି ସହିତ ଚାଉଳବରାର ଆନନ୍ଦ ନିଅନ୍ତୁ এবার ছ সাত রেস্ট পরে আমার পিঠৌর অবস্থা দেখবা পিঠৌটি ভালোভাবে ফুঁ যাই দেখত এই চৌল বটাটি আমার কেতে কাঠুয়া হয়ে যাই পুরা পতলা আপনার দেখিলে ছ সাত ঘন্টা পরে পুরা বড়িয়া ফুঁ যাই এবে একে আমি ভালিকি গোলাই দেলে এই বিরি বটাটি দেখুন কমিটি ফণ ফা পুরা হয়ে যাই আউ হাত লাগিব হাত লাগে আনৰে নহ'লে আন তি খটা পাৰিব জলখিয়া আমি নবা দুই চামচ বটা গোটেই বিৰি বহ বটা বিৰি বটাৰে আমি দুই প্ৰকাৰ ৰেচিপি বনাই তো প্রথমে এই চাউল বটা বিড় বটার লুণ দা লুণ নবা। ভালোভাবে গোলাই নৌল বি এই এইপরি নেবে আপু গোলাই সারা পরে গোটে সাইড্র রকা এবার গোটে প্যান গরম সেথিরে সে গোটে চামচ এতেল গরম করে নাইলে এতে এবার পঁচিশটা আমি চিহাদাম গোটে বড় চামচ পুট ডাল আধা চামচ কলা সোরিষ আঠি অধা চামচ কোমেটিকে চলেই নবা। টিকি চলাই ক্ষীর জালে গোটে মিনিট আমি একে নবা পোড়া দবানি এপে এ ভাজি হয়ে গেল আমে এবার দবা ওয়ান ফোর্থ টি স্পুন্ আমার অধা চামচক কম এতে হেঙ্গু দবা। এই হেঙ্গু পরে আমে আমি দবা কটা অদা গোটে ছোট চামচ কাটিকি আউ আমি আমে দবা লঙ্কা আপনার স্বাদ হিসাবে দেবে দিটা কঞ্চালঙ্কা কিছু ভৃষঙ্গপত্র আউ গোটে মুঠি পিজ ছোট ছোট কাটিক দেলি এবে গোটে বড় চামচ কটা দেই পারিবে যদি পছন্দ করেন কি মতে ভাল লাগে দেই এবে একে আমি গোটে মিনিট ভাজি নবাই সব মসলাগুড়ি গোটে মিনিট এতে অধা কপ রু কম এথিরে দেই আমি একু। গ্যাস বন্ধ করে দেবা আপু গাজরক মশলা সহ মিশাই নগে সাঙ্গে আমি এই মশলা আও আম লুণ গোলাই রক্ষিলে আঁ আম ভালোভাবে একে আমি এটি গোলাই ন এই পিঠুয়ের আমি দুই চামচ এটি পাঁচ দা পা গোলাই নিকি পতলা হওয়া দরকার যদি আঁটি এই পড়ে আমার খসড়িয তাহলে পিঠৌটি আমাৰ পিঠা ভালভাৱে প্ৰস্তুত হ'ব এইপৰি হ'ব দৰকাৰ আমাৰ আঁটি এবাৰ গোটেই গ্লাছ আমি তেল লগাইদেলে এই গ্লাছ আমি এই আণৰু দুই চামচ দবা আমৰ ভিতৰত আমি একো বাম লাগে নবা গোটেই প্ৰেছৰ কুকৰৰে গোটেই জালি দেচি পানী দেকি ফুটাই এব এই গ্লাছ কুই মই ইেচৰ কুকৰ বন্ধ কৰি দেৱানি তাৰ হৈছিল ଦଶରୁ ବାର ମିନିଟ୍ ବାମ୍ଫ ଦେବା ପାଇଁ ଛାଡ଼ିଦେବା ଏହାକୁ ଆମେ ଏବେ ଗୋଟେ କଡ଼େଇରେ ଗୋଟିଏ ଚାମଚ ତେଲ ଗରମ କରିବା ଆଉ ଟିକିଏ ଜିରା ଏଥିରେ ଆମେ ବିଞ୍ଚିଦେବା ଆଉ ୟା ଉପରେ ଆମର ବାକିଥିବା ଆଣକୁ ଆମେ ଦେଇଦେବା ଏଇ ଆଣକୁ ଦେଇ ସାରିଲା ପରେ ଟିକିଏ ଆମେ କଡ଼େଇକୁ ହଲେଇ ଦେବା ଆଉ ଏଥିରେ ଟିକିଏ ଲଙ୍କା ଜିରା ଗୁଣ୍ଡ ଛିଞ୍ଚିଦେବା ଆଉ ଢାଙ୍କିଦେବା ଢାଙ୍କି ଦେଇ ଧୀରେ ଜାଳରେ ଆଠରୁ ଦଶ ମିନିଟ୍ ରାନ୍ଧିବା ଏପଟେ ଦଶ ବାର ମିନିଟ୍ ପରେ ଆମର ଗ୍ଲାସ୍ରେ ରଖିଥିବା ପିଠାଟି ବାମ୍ଫ ପିଠା কািনা করিবা পাই ছাড়ি দবা। আমার এবে পিঠাটি হয়েগাল একে বি আমি কড় উল্টা আউ নিদে আন মিনিট ছাড়ি দবা ধীরে জালে তিন মিনিট পরে ওল্হাই নিঠা থাকে রকি পরে কাটি খান্তু আমার এই মসলা পোড় পিঠা খুব স্বাদিষ্ট আপনার পিজা খাইব ফুঁযেন যদি একু আপনার জলখিয়া করছেন সকালে এতে চিজ গোলাই আপনার প্রস্তুত করে পারে এই পিঠা কু খুব স্বাদিষ্ট চৌল লুণিপোড় পঠা প্রস্তুত হয়ে গলা আউ আমার বাঁফ লুণি পর্যা পিঠা বি প্রস্তুত হয়ে গেল মিঠা পিঠা মসলা নেওয়া চারটি গুজরাটি আটে লবঙ্গ সাত রু আঠটি আমি এটি গোলমরিচ খন্ডে আমি। নিয়েছি আমি ডালচিনি আইফল বহুত কম জাইফল নেবে যাইফল বহুত স্ট্রং হয়ে থাকে আউ এই মশলা আমি টিকি ছেচিনবা পথরের ইয়াথারে এটি দেবা অধা ইঞ্চ অদা এই অদা কু ভালোভাবে মশলা কুেচি গোটে আমি এই মশলা রখিনবা এই মশলা কু আমি প্রস্তুত করা দিয়া পুর এটি গোটে কপ কুকি অধিকা অকেন্ড আমি খালি কড়াই ধীর জালে ভাজন তাপরে কুটা রকি মসলা গুড় এটি আমি তিনশো গ্রাম দিয়ে ভালোভাবে একে মধ্যম আঞ্চরে আপ চলা গুড়টি যেমি নশি নিয়াটি ভালোভাবে ভাজ হয়ে যাব আমার নড়া পুরো প্রস্তুত হয়ে গেল মিঠা পিঠা পাখি নিজরে পিঠো কাুম্রে রাখি যেটা কি সি নাল হয়ে যাই তারপরেচার এবার নামে দুই চামচ হ্যাঁ আমি নবা দুই চামচ আন আচ এবার এটি আমি লুন দেবা লুণ দিয়ে ভালোভাবে একে গোলাইবা আজর আমার সকাল জলখিয়াটি হচ্ছে মিঠা পিঠা আঁকু অলগা অলগা রক্ষা দ্বারা ফ্রিজে রক্ষা সহজ হয়ে থাকে এবার আমার পিঠে গোলাই হয়ে গেল এটি গুড় নবা আমি দেড়শো গ্রাম এই দেড়শ গ্রাম গুড়ে আমি নাম অধা করে দেবা এই আঁ যে অধা করে দেবা গোটে গুড়ে বনাইবা আটে চিনিরে বনাইবা প্রথমে এই গুড় আঁতে আমি দা অধা কপ কোরা নড়িয়া। নোট মুঠি নি কটা নড়িয়া এই আঁরে পাই কিছু মসলা নেওয়া এটি নেছি টিকি ছ ধরা গোলমরচ আপনার কড়া গোলমরিচ নিয়ে পে তিনটা গুজরাতে দিয়ে একে ছ নেই মশলা কে এই ছেচা মসলা গোটে চামচ আমি এতে এবে একে আমি ভালভাবে গোলাই নামা হাতের গোলাই আমি একে গোটে সাইড্রে রাখি গুড়টি যেমি ভালভাবে আমার আঁ সহ মিশি যায় এপে আমি বনাইবা আমার চিনি আঁ সেই আঁতে আমি দা দামচ কোরা নড়া আধা কপ কু কম চিনি আঠি আমি অধা কপ কু কম আমার ক্ষীর ছে এবার একে ভালোভাবে আমি দবা গোলাই দেবা আিনিটি ভালোভাবে মিশা আকুম সাইড্রে ছাড়ি দবা। এই চিনি আণ আও এই গুড় আইটি যাক ভালভাৱে মিছি গেলি তো এইৰেবা প্ৰথমে প্ৰস্তুত কৰা আমাৰ চিনি আন ৰে দুইামচ বৰ চামচ এটি আমি ছেনাপাণি দৌচে এই ছেনাপাণি আমাৰ পিঠা কু বহুত নৰম কৰিব আৰু স্বাদিষ্ট বিেনাপা গুণকাৰী ভালভাৱে গোলাই চাৰিলা এবাৰ গোটেই গোটে বেলার আপনার ঘিও লগাই তা ভালোভাবে চারিয়ারে করেদেবে ঘিও এবার এই বেলারে অধা চিনি আন দেওয়া আজি রকি নধা ইয়া উপরে খেলে দেওয়া আকি থাকি আন ইয়া উপরে আম বন্ধ করে দেবা এই বেলা কু এমে নয় প্রেসর কুকরের বাফ দেওয়া ঢাকুড়িটি লগাইবা কিন্তু তারইসিলটি দেবানি ଆଉ ବାମ୍ଫ ଦେବା ପାଇଁ ପିଠାଟି ଯେହେତୁ ବଡ଼ ତେଣୁ ଏକୁ କୋଡ଼ିଏରୁ ପଚିଶ ମିନିଟ୍ ଲାଗିବ କୋଡ଼ିଏରୁ ପଚିଶ ମିନିଟ୍ ପରେ ଆମେ ଚେକ୍ କରିନେବା ପିଠାଟି ହେଇଛି କି ନାହିଁ ତେଣୁ ଗୋଟେ ଛୁରୀ ଲଗାଇବା ଯଦି ଛୁରୀରେ ନ ଲାଗୁଛି ତାହେଲେ ପିଠାଟି ହୋଇଗଲାଣି ଏବେ ଥଣ୍ଡା କରିବା ପାଇଁ ଆମର ନୂଆ ପିଠାଟି ରଖିଦେବା ବାକି ଆମର ଗୁଡ଼ ଆଣରେ ବି ଏମିତି ଦୁଇ ବଡ଼ ଚାମଚ ଛେନା ପାଣି ଦେଇଦେବା ଏଇ ଛେନା ପାଣି ଦ୍ୱାରା ପିଠାଟି ନରମ ଆଉ ସ୍ୱାଦିଷ୍ଟ ହେବ ଆଉ ଆଣୁକୁ ଆମେ ଭଲ ଭାବେ ଗୋଳେଇ ଦେବା ଆଉ ଏବେ ଗୋଟେ ଆମେ କଡ଼େଇ ଗରମ କରିବା ଏଇ କଡ଼େଇରେ আমি নবা দুই চামচ ঘি ছটামিঅ' দবা পিঠা টি যিহেতু মিঠা তুণু ঘিউৰ গ'লে স্বাদ বঢ়ি যাব এবাৰ গোলাই ৰখি থকা আমাৰ গুড় আমাৰ এতিয়া আমি ঢালি দবা ইয়াৰ উপৰি মই এই দামচ খণ্ড নিকি টিকে কটা হৈ যিয়ে টিকে খেলেই দিয়ে ইয়াতে এতিয়া কাজু আপোনাৰ চীনা বাদাম যা ইপাৰিব আমি ভাল লাগিব এইবাৰ ঢাকিদ্বীৰে জালৰে ଆଠ ମିନିଟ୍ ଏକୁ ଆମେ ଛାଡ଼ିଦେବା ଆଠ ମିନିଟ୍ ପରେ ଆମର ପିଠାଟିକୁ ଆମେ ଓଲଟା କରିନେବା আগে চামচ ঘিও দেওয়া আপিদি তিন চারি মিনিট একটু ধীর জালে ছাড়িদা তিন চারি মিনিট পরে আমার পোড়পিঠাটি প্রস্তুত হয়ে গলায় আব স্বাদিষ্ট গুড় পোড় পিঠা আমার প্রস্তুত হয়ে গলায় এবার বাকি পিঠো আমার বহু কম হয়ে গলানি এবে আমি তাকে গোটিয়ে পতলার করে নামা আগে তাকে ভালভাবে নবা আশাই দেবা ধ্যান রাখবে আঁর জমা লুণ গোলাই রখিবে না লুণ গোলান হওয়া দ্বারা আমার দিন রটা বি লাগবে নি একে হাত পুরাই গোলাই দেি কারণ একে সঙ্গে সাগে মুখে প্রস্তুত করবি পিঠা আপনার যদি পিঠো রক্ষা চাইবে হাত লগাইবে চামচ রেখে দুই চামচ পিঠো টিকি কটা অদা টিকি ফেরসুঙ্গা পত্র আউ গোটে মুঠা পিঁয়াজ আিকিয়ে লুণ একে ভালোভাবে গোলাই নৌি এই পিঠৌরে প্ৰস্তুত হ'ব আমাৰ চকা পিঠা তই ই আলু মছলা আপোনাৰ প্ৰস্তুত কৰি নেবে চকা পিঠা পাই আৰু এই মছলা কুকেটিকে গোল কৰি চাপি নাবা আলি ভালভাৱে গৰম কৰি নবা কাৰণ এই আঁপাই তেলটি ভালভাৱে গৰম হৈ থকা দৰকাৰ আোৰা পিঠৌৰে আমি গোলাই নবা আলুকু বুডাইদেকি এই তেলৰে আমি ছা এতিয়া উল্টা করে নামা এটি আঞ্চর ধ্যান রাখবে তেলটি ভালভাবে গরম হয়ে দরকার এবার পিঠা কু আমি উল্টা কলাপরে দ্বিপাখ ভালোভাবে আমার ইয়ে টিকিয়ে সেকি লাল হওয়া পূর্ব আমি এই পিঠা কু টে কাঢি ন গোটে প্লেটরে একু কাঢি নেই কি আমি এবার টিকি গ্লাসে আমার এইপরি দেখ গ্লাসে চাপি আমি তাকে গরম তেল ছাণিবা দিথর যেহেতু ইয়ে ছা হয়ে থাকে ভাল ভাৱে ক্ৰিছ্পি হৈ ভিতৰত আলু থাকে আৰু ঘোৰেবি আমাৰ মছলা পঢ়িছে যা চকা পিঠা টি বহুত স্বাদিষ্ট এইপৰি বাকী থকা পিঠা আপোনাৰ ছানি আমাৰ চকাপিঠা প্ৰস্তুত হৈগল খুব স্বাদিষ্ট ওড়ীয়া চকা পিঠা আকি আমাৰ এই এতিয়া আনুকু আমি নবা গোটেই বেলাৰে আৰু সেইৰে লুণ দেই আমাৰ আমি শয় এম এল ভালোভাবে নেবা এমতি আমার পতলা ঘোড় হওয়া দরকার বেশি মোটা হব না এই এইপরি দেখব এপে এই ঘোড়া প্রস্তুত করা আমি প্রথমে বাফ বনাই আমার গোটে পতিল পাঁড়ি গরম করে নিয়েছি আঠি গোটে জালি দৌছি এতে বা আমি প্রস্তুত করা আমার হলদী পিঠা নবা আমি দুইটি হলদী পত্র ধুই দেইছি ভালো ভাবে আউ তাকু ছোট ছোট করি কাটি নেলা পরে পোছি দেইছি আউ এইথিরে আমি এবে দবা গুটে চামচ এই আনো এই আঁরে নড়া কুয়া দিয়ে আইটি আমি বাম্প লগাই দেবা এইপরে মু এটি চারোটি এন্ডু পিঠা প্রস্তুত করুচি এই আপনার হলদীপত্র নমিলে কদলী পত্র করে পারে কিন্তু হলদীপত্র স্বাদ বহু বড় এবার এই পিঠা আমি ঢাকি দেওয়া সাত রু আট মিনিট একটু ভালোভাবে বহ জোর আঞ্চরে সিজাই দেওয়া এই আমিঠা কু কািনবা মু গরম গরম হাতের কাড় দে আপোনাৰ ইণ্টা সাহায্যৰে কাঢ়ি নেবে আমাৰ এই এণ্ডুৰি পিঠা টি প্ৰস্তুত হ'ব আঠ মিনিট পূৰা লাগিব আপোনাৰ দেখিব নেকি আছে সময় আপুনি এই গৰম বাফৰে ছিদে এবাৰ গৰম গৰম খাওঁ খুব স্বাদিষ্ট আৰম পাটৰে পঢ়িলে মিজিব আমাৰ এণ্ডুৰি পিঠা প্ৰস্তুত হৈগলা এবাৰ তাৱাটি গৰম কৰা গৰম তাৱা উপৰ টিকি তেল আমি পানী আমি টাণ্টা দেইদেবা এদ্বারা আমার কম হব তাওয়াটি প্রস্তুত হব আমার দোসা তা ভালোভাবে গরম করবে ভারী তাওয়া হয়ে দরকার যদি লুহা তাওয়া নাই তাহলে আপনার ননষ্টিক ইউজ করে পেয়ে গোটে টিস্যু পেপার বা কপড়া সাহায্যে আপনার নেবে এই তাওয়াটা কো গোটে বড় চামচ আমি এই আণ দ চটুৰে টিকে খেলেই বেছি পতলা কৰোঁ এইবাৰ চামচ তেল কড়ে দা আৰু টিকেটিকে কাটি ৰখি পতলা পতৰা পিঁয়াজ কিছু উপৰে কঞ্চা লংকা দবা আমি দবা চিজ মই দেউতা যদি আপোনাক পচন্দ দে বহুত ভাল লাগে ছ পচন্দ কৰোঁ পচন্দ নহয় ত'লে আপোনাৰ এভইড কৰি পাৰিব আৰু মছলা আলু আমি এইদবা এবে একু আমি ঢাংকিদে ଆଉ ଢାଙ୍କି ଦେଇକି ତିନିରୁ ଚାରି ମିନିଟ୍ ଧୀର ଜାଳରେ ରାନ୍ଧିବା ତିନି ଚାରି ମିନିଟ୍ ପରେ ଆମର ମସଲା ଦୋସାଟି ପ୍ରସ୍ତୁତ ହେଇଗଲା ଗରମ ଗରମ ନିଅନ୍ତୁ ଆଉ ସକାଳ ଜଳଖିଆ ହଉ ବା ସନ୍ଧ୍ୟା ଜଳଖିଆ ହଉ ଆନନ୍ଦ ନିଅନ୍ତୁ ମସଲା ଦୋସାରେ ଚିଜ୍ ମସଲା ଦୋସା ଆମର ପ୍ରସ୍ତୁତ ହେଇଗଲା ଖୁବ୍ ସ୍ଵାଦିଷ୍ଟ ମାତ୍ର ଚାରୋଟି ମସଲା ଦୋସା ମୁଁ ବନେଇଲି ଆମେ ପ୍ରସ୍ତୁତ କରିବା ଗୋଟେ ଇଟଲି ଷ୍ଟାଣ୍ଡ ନେଉଛି ତା ଦେହରେ ତେଲ ଟିକିଏ ଲଗାଇ ଦେଲି ଏବେ ଏଥିରେ ମୁଁ ଘୋଳ ଦେଇ ଦେଉଛି ବାଟି ରଖିଥିବା ଘୋଳ ଏକୁ ଅଧା ଭରିବା ଆପଣ ୟା ଦେହରେ ନଡ଼ିଆ କୁରୁ ଦେଇକି ମିଠା ବି ବନେଇ ପାରିବେ ଏବେ ଏହାକୁ ଆମେ ଜୋର ଆଞ୍ଚରେ ବାମ୍ଫ ଦେଇଦେବା ସେଇ ଷ୍ଟିମରରେ ଆଉ ସାତରୁ ଆଠ ମିନିଟ୍ ଲାଗିବ ଏହାକୁ ବାମ୍ଫ ଦେବା ପାଇଁ ତାପରେ ଆମେ ତାକୁ ଚେକ୍ କରିବା ଆଉ ଚେକ୍ କରିକି ଆମର ଇଡ଼ଲି ପିଠାକୁ କାଢ଼ି ଆଣିବା ଆଉ ଗରମ ଗରମ ଇଡ଼ଲି ପିଠା বহত নরম আপনার বনাইলে জাঁবে এই এই ইডলি পিঠাটি কেতে নরম হয়েছে মটর তরকারি সহ আনন্দ করত মাত্র চারটি ইডলি এটি প্রস্তুত করেছি মটর তরকারি সহ দেখুন আমার ইডলিটি কেতো হয়েছে ভিতরে খুব স্বাদিষ্ট এবার আমি সেই তা আমার বঞ্চি আণরে প্রস্তুত করা এই তাটি আমার গরম করে নামা আই গরম তাওয়ার গোটে চামচ ঘিও দেবা এটি আমি পিঠাটি মিঠা বনাইবা ଗୋଟେ ଚାମଚ କ୍ଷୀର ଦେଲା ପରେ ଏଇ ଆଣର ଆମେ ଦୁଇ ଚାମଚ ଦେଇଦେବା ଦୁଇ ଚାମଚ ଦେଇ ଏକୁ ଆମେ ଟିକିଏ ଖେଳେଇ ନେବା ଆମର ଆଗରୁ ବନାଇ ରଖିଥିବା ନଡ଼ିଆ ପୁରଟି ଏଠି ଆମେ ଦେଇଦେବା ପୁରା ପିଠା ଉପରେ ଆପଣ ଦେଇଦେବେ ଯେତିକି ଆପଣଙ୍କୁ ମିଠା ଦରକାର ଏଠି ଆଉ ଟିକିଏ ଆଣ ଆମେ ଦେଇଦେବା ୟା ଉପରେ এবার এই টিকি আন দিয়ে সারা পরে একে আমি টিকিট পাড় ছিঁচি দেবা দুই চামচ আপনি ঢাকি দেওয়া ঢাকি দেির চালে তিন চার মিনিট আমি বনাইবা পাওয়া দ্বারা আমার পিঠাটি বহুত নরম হয়ে গলা উসিনা চাল দ্বারা পিঠাটি বহুত নরম হয়েছে খুব স্বাদিষ্ট ପୁରୋଚିତଉ ପିଠା ଆମର ପ୍ରସ୍ତୁତ ହେଇଗଲା ଦେଖିଲେ ତ ମୁଁ ମାତ୍ର ଏଥିରେ ଦୁଇଟି ପୁରୋଚିତଉ ପିଠା ପ୍ରସ୍ତୁତ କରିଛି ଯେତିକି ଆମର ଆଣ ଥିଲା ସବୁଯାକ ମୁଁ ଆପଣଙ୍କ ଆଗରେ ପ୍ରସ୍ତୁତ କରିଛି ଖୁବ୍ ସ୍ଵାଦିଷ୍ଟ ପୁରୋଚିତଉ ପିଠା ବି ଆମର ପ୍ରସ୍ତୁତ ହେଇଗଲା ଦେଖିଲେ ତ ଗୋଟିଏ ଆଣରେ କେତେ ପ୍ରକାର ବନେଇଲି ଚକା ପିଠା ଚାଉଳ ବରା ଗୁଡ଼ ପୋଡ଼ପିଠା ଲୁଣି ପୋଡ଼ପିଠା ବାମ୍ଫ ମିଠା ପିଠା আও এই বাম্প লুণিপৰ পিঠা আণ্ডুৰি পিঠা মছলা দছা ইডলি পিঠা আও পুৰ চিতৌ পিঠা দশ প্ৰকাৰ কেমি প্ৰস্তুত হ'ল আৰু নিয়া পুৰবি কেমি প্ৰস্তুত হ'ব বনাই দেখাইলি আমাৰ ভিডিঅ'টি আপোনাক কেমি লাগিল কমেণ্ট কৰি নিশ্চিত জানে মই আপোনাক মতমত অপেক্ষাৰ পুনি গোটেই নোৱাৰ ভিডিঅ' নোৱাৰিপি নাই মই আচিবি আপোনাৰ পাওঁ ধন্যবাদ